হাই হাই, এ কি সর্বনাশ হয়ে গেছে আমার, আল্লাহ কি অবস্থা। দেখো গাইস আমার ফ্রিজের কি অবস্থা, ফ্রিজে বরফ হচ্ছে না, এই দেখো বরফ খুলে খুলে পড়তেছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি এই অবস্থা ফ্রিজের। সারাদিন কাজ করতে করতে আমার কোমর ব্যথা হয়ে গেছে, এখন মাজাটা কি পরিমাণ ব্যথা করতেছে, তার উপরে এই অবস্থা আমার ঘরে, এত কাজ করে আছে। এর মধ্যে শয়তান লোকটা, শয়তান বেটা আমার এইগুলো সব কিছু রেখে যখন ঘরে বেশি পরিমাণে কাজ দেখে, প্রচুর কাজ থাকে, তখন কি করে সবকিছু রাইখা চলে যায় বাইরে, বলে আমার কাজ আছে, এই কথা বলে বাইরে চলে যায়। ঘরে এখন সব আমাকে একা একা করতে হবে। এক তো সারাদিন রান্না বান্না করতে মেহমান আসছিল, কত কাজ করছি, তারপর এখন আবার এই অবস্থা। এখন ফ্রিজ পরিষ্কার করো, এই থালা বাসন ধো, প্রচুর পরিমাণে কাজ। দেখো আমার সব নষ্ট হয়ে গেছে, তরকারিগুলো সিমগুলো খুলে রাখতে হবে, কি একটা অবস্থা আমার ঘরে। বন্ধুরা আমাকে বলো আমি কি করবো। তোমাদের কারো যদি এরকম ফ্রিজে কোনো, তোমাদের কারো যদি কোনো এরকম ফ্রিজে কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, কি কারণে ফ্রিজে ঠান্ডা বরফ হচ্ছে না, বরফটা কেন হচ্ছে না একটু জানাবেন। ভিতরে লাইট কিন্তু ঠিকই জ্বলে, কিন্তু বরফ হচ্ছে না। তখন এই দেখো আমার তরকারিগুলো কি করলাম, এখন আমার পুরো ফ্রিজ পরিষ্কার করতে হবে। ফ্রিজের ইয়াটা আমি কয়েকদিন আগে পরিষ্কার করছি, একদম সব পয় পরিষ্কার, দেখো একদম ধোয়া, কিন্তু এখন উপরে পানির কারণে বরফ গইলা পানি পইরা পুরো সব শেষ। এখন আমার এগুলো পরিষ্কার করতে হবে, সব বের করতে হবে। এখন এই ফ্রিজের লোক ডাকছি, ও এখানে আবার পড়তেছে, ফ্রিজের লোক ডাকা হয়েছে, বলতেছে রাতে না আসলে কালকে আসবে। কালকে পর্যন্ত মাছ গোস যা ছিল ফ্রিজে সব বের করে মাছ মাংস সব পাশের বাসায়, পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় রেখে দিচ্ছে। অন্যজনের বাসায় কতক্ষণ রাখতে পারে বলো, কতক্ষণ রাখবে? এখন আমি কি করবো বলো তো? এই যে পানিগুলো হয়েছে ফ্রিজে, কি একটা অবস্থা, কি হবে কি করবো। দেখো কি পরিমাণের বরফ হয়েছে, এটা বেসিনে রেখে দিই, গলে যাবে। আরে আইস করছিলাম, আমার আইসের কি অবস্থা, গইলা গইলা সব পড়তেছে। ও মাই গড গাইস দেখো কি অবস্থা, কার কার লাগবে বরফ? আমার কিন্তু আজকে বারোটা বেজে যাবে, অবস্থা আমার খারাপ হয়ে যাবে। এক তো অনেক কাজ করছি সারাদিন, এখন আবার এগুলা গুছানো। ও নো, একটা দিক ভালো হইলো, মানে গইলা বরফ গুলো একবারে সুন্দর আস্ত করে উঠে গেছে।
ও বাবা, এত ঠান্ডা হাতে ধরাও যায় না, কি করি? গাছ দেখো কি পরিমাণে বরফ, আমার হাত বরফ হয়ে গেল।